তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে আমাদের একটা বন্ধু আর বান্ধবী আসছে, ওদের আইবুড়ো ভাত। তো ওদের জন্য আজকে আমরা কিছু রান্না বান্না করবো। স্পেশালি আমি, ত্রিদীপও কিছু করবে, আমিও কিছু করব। তো পুরো দিনটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো, কী কী রান্না করলাম, কী কী সব কিছু করলাম সবটাই। তো ত্রিদীপ মাছ ধরছে, দেখি কতটা কী ধোয়াধুয়ি হলো, আর দেন তারপরে স্টার্ট করতে হবে। আজকে আবার কমিউনিটির মিটিংও আছে। কিরে হলো তো ধোয়াধুয়ি? দেখি, এটা হচ্ছে ইলিশ মাছ, এটা চুনো মাছ বাজছে, আর এটা চিকেন, আর মাটনটা আসছে, তাই তো? মাটনটা আসছে, এখনো আসেনি, ওটা আনতে বলে দিয়েছি। তো এখানে ডাল সিদ্ধ রেডি, মুগ ডাল সিদ্ধ, আর এখানে মাছের মাথা ভাজা হচ্ছে। তো আজকে হবে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল ফার্স্ট আইটেম, দেন তারপরে ভাজা টাজা করবো। এবার একটু মিটিংটা কমপ্লিট করে আসি, দেখি কি বলছে। মিটিং শেষ করে এসে দেখি অর্ধেক রান্না অলরেডি হয়ে গেছে। এই হচ্ছে চাটনি, এই হচ্ছে ইলিশ মাছ মানে ইলিশ ভাপা, এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা নারকেল দিয়ে, আর এটা হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে ডালটা, আর এটা হচ্ছে চুনো মাছের টক, চুনো মাছের টক।
চুনো মাছ, যেটা আমি ফার্স্ট।
বাকি যেগুলো আছে সেগুলো রাতে বানাবো, বিকেলের দিক করে বানাবো। আর এখন মাটনটা হবে। এই হচ্ছে মাটন, মাটনটা খুব ভালো মাটন আজকে এনেছি।
কি কি রান্না হচ্ছে,
তো এই যে এখন মাটনটাকে এখানে চাপাবো, প্রেশার করে দিলাম। এবার এটা সিটির জন্য যাবে। দেন কোন আইডিয়াটা তোর?
যার আইডিয়াটা আমার, এই মাটন সিদ্ধ করা।
মাটন সিদ্ধ করার আইডিয়াটা কেন তোর? কেন এটা তো সিদ্ধ করতে হতো, কেউ আগে করে, কিছু কেউ পরে করে।
আগে করে কারণ মাটনটা তো আমার থ্রুতে হচ্ছে, তাই।
তো আমাদের দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এবার আমরা খাবো, খেতে বসবো। তো এখানে সব বাড়ছে বাড়ছে, এগুলো দুপুর আছে, আর রাতে সব কিছু আলাদাভাবে রাখা, রাতে সব কিছু আলাদাভাবে রেখে দিয়েছি, কেন কি ওরা আসলে আলাদা করে ওগুলো প্রিপারেশন করা হবে। তো চলো। তো এই হচ্ছে কৃষ্ণেন্দুদা আর পেছনে ঐন্দ্রিলা, মানে এদের দুজনারই সামনে বিয়ে 22শে মার্চে। তো তাদেরই আইবুড়ো ভাত ছিল আজকে, যার জন্য সারাদিন ধরে এই এত কিছুর আয়োজন। তো এটা আমি যেটা বলছিলাম যে স্পেশাল একটা ডিশ বানাচ্ছি আমি, যেটা আমি শিখেছি রিসেন্টলি, তো মোরগ পোলাও এটার নাম। আর এই ডিশটা আমি পেয়েছিলাম, মানে এটার রেসিপি আমি পেয়েছিলাম এফবি থেকে। এফবি স্ক্রল করতে করতে দেখলাম একদিন একটা, মানে আমারও অ্যাকচুয়ালি যেহেতু আমি বৃন্দাবনে অনেক দিন ছিলাম, তো ওখানে পিওর ভেজ 8-10 দিন খেয়েছি, তো ওখান থেকেই দেখে রেখেছিলাম যে বাড়িতে গিয়ে এটা ট্রাই করব। আর তার মধ্যে ওদেরও আইবুড়ো ভাত অকেশনটা ছিলই, তাই আমি ভাবলাম সেদিনই একবার ট্রাই করে দেখি নতুন এই রেসিপিটা। ওদেরকে বলেই দিয়েছিলাম যে এটা আমি ফার্স্ট টাইম করছি, কিছু খারাপ হলে গাল দেবে না, আর ভালো হলে তো প্রশংসা করতেই হবে। আর এখানে ত্রিদীপ একটু ঐন্দ্রিলার গ্রুমিং করছিল, মানে ওকে একটু ব্রাইট লুক দিচ্ছিল। আফটার অল সামনে ওদের বিয়ে, তো একটু বউ বউ বর বর ভাব তো আনা দরকারি। আর এখানে আমার ফুল থালি রেডি, যেখানে ছিল চিকেন মানে মোরগ পোলাও ছিল, মাটন কষা ছিল, ইলিশ মাছ ছিল, আর মাছের দিয়ে ডাল ছিল। আর এবার ওরা ফুললি রেডি খেতে বসার জন্য। আর ত্রিদীপ আর একটা খুব ভালো মানে অ্যারেঞ্জ করেছিল, যেটা হচ্ছে মালা। মানে ওদের দুজনের জন্য দুটো মালা নিয়ে এসেছিলো, কেন কি ও বলছিল যে বিয়ে সামনেই, তো একটু টোপর আর একটু মালা দিলে একটু বর আর বউ লুকটা আসবে। আর ওকে শাড়ি পরে আসতে বলেছিল ঐন্দ্রিলাকে, কিন্তু ও শাড়ি পরে আসেনি, কেন কি ওরা এক্সট্রিম সাউথে থাকে আর আমরা থাকি এক্সট্রিম নর্থে। অতটা দূর থেকে শাড়ি ক্যারি করে আসাটাও সম্ভব নয়, তাই ও ওই ড্রেসটা পরে এসেছিলো, তো ওর সাথেই ম্যাচ করে ও ওকে পরিয়ে দিয়েছিল। আর ওরা এটা বলছিল যে ওদের খুবই ভালো লেগেছে, মানে এত সুন্দর অ্যারেঞ্জ করেছি আমরা, এটা তো ওরা খুবই হ্যাপি। আর আমি ভিডিওটার অ্যাকচুয়ালি ভয়েস দিতে পারলাম না, মানে যেটা আমি যখন শ্যুট করছিলাম সেই ভয়েস ক্লিপগুলো, কেন কি একটা গান দিয়েছিলাম আমি, তো ওটাতে কপিরাইট চলে আসে, তাই আমি ওটা ডিলিট করে আবার নতুন ভিডিও আমি ছাড়ি, মানে এডিট করে আমি পোস্ট করছি, তার জন্য ওই ভয়েসগুলো একদমই চলে যায়। আর এখানে ত্রিদীপ ওদেরকে একটু বরণ টরণ করছিল। এটা বলছিল কৃষ্ণেন্দুদা যে সুরাজ এই যে শ্যুটটা করছি আমি ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর, কেন কি আমাদের বাড়ির পাশেই হচ্ছে এয়ারপোর্ট, টেক অফ আর ল্যান্ড দেখে দেখে নাকি আমার এই অভ্যাসটা হয়ে গেছে। তো যাই হোক, ওদের এই আশীর্বাদের পালা টালা শেষ। আর কৃষ্ণেন্দুদা খুবই একটা জলি মানুষ, মজা করতে খুবই ভালোবাসে। আর অ্যাকচুয়ালি এই আমাদের ফ্রেন্ডশিপটা বলে দিচ্ছি কী করে হয়। অ্যাকচুয়ালি ঐন্দ্রিলা, মানে ঐন্দ্রিলা হচ্ছে ত্রিদীপের অনেক পুরনো ফ্রেন্ড, মানে ওদের কাজের সূত্রে আলাপ, তো অনেক বছর ধরেই ওদের ফ্রেন্ডশিপ থাকে। তো এই ওর সামনে বিয়ে বলেই ত্রিদীপের সাথে আবার ওদের কন্ট্যাক্ট হয়, মানে এমনি কন্ট্যাক্ট তো থাকেই। তো তারপরে যখন শুনলাম যে ওদের বিয়ে, তাই ভাবলাম যে ওদেরকে তো আইবুড়ো ভাত দিতেই হবে, তো তার জন্যই এই প্রিপারেশান। আর কৃষ্ণেন্দুদা তো যেহেতু ওর হাজব্যান্ড, কৃষ্ণেন্দুদার বাড়ি বরানগরে আর ঐন্দ্রিলার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে, তো তার জন্য ওদের দুজনকেই একসাথে ইনভাইট করি। আর এবার খাবার শেষে কৃষ্ণেন্দুদা দিচ্ছিল একটা ফিডব্যাক, যেটা আমি তোমাদের শোনাতে পারলাম না, মানে তোমরা তো শুধু আমার ভয়েসটাই শুনছিল, ও খুব সুন্দর ফিডব্যাকগুলো দিচ্ছিল। এই ডালটা নাকি সেদিন খুব টেস্টি রান্না করেছিলাম আমরা, আর বাকি আইটেমগুলোও খুব সুন্দর হয়েছিল। কৃষ্ণেন্দুদা নাকি কোরিয়ান্ডার লিভস আর একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, তারও নাকি ফ্লেভার পেয়েছিল ডালের। আর ইলিশ মাছ, যেটা ইলিশ মাছ, ওই ইলিশ মাছটা ওরা খেতে পারেনি, কেন কি এত কিছু হয়েছিল। ইলিশ মাছটা বলেছিল আমাদের প্যাক করে দাও, পরের দিন দুপুরে খেয়ে ভিডিও বা ফিডব্যাক পাঠিয়ে দেবো। আর মাটন দেখতে পাচ্ছ, মাটনের প্লেটে মাটন নেই, সমস্তটাই কমপ্লিট ওদের খাওয়া দাওয়া। আর এখানে ঐন্দ্রিলাও বলছিল যে খুব টেস্টি হয়েছে। ওর অনেক দিন ধরে নাকি মোরগ পোলাও খাওয়ার ইচ্ছেও ছিল।
বাট ও খেতে পারছিল না বা করতে পারছিল না কাজের ব্যস্ততার জন্য। তো যাই হোক, এখানে এই ডিশটাই আজকে আনফর্চুনেটলি আমরা রান্না করে ফেললাম। তো যাই হোক, সেদিন আমরা খুব এনজয় করেছি, খুব মজা করেই সারা দিনটা কাটালাম। সকাল থেকে একটা, যেহেতু একটা প্রিপারেশান ছিল রাতে, তো সকাল থেকেই একটা তোড়জোড় শুরু হয়ে যায়। আর ভালো লাগে যখন অনেক অনেক দিনের কোনো ভালোবাসা পূর্ণতা পায়, কেন কি এদের ভালোবাসা অনেক দিনের, অনেক পুরনো। তো আলটিমেট এই 2025 সালে গিয়ে ওদের ভালোবাসা পূর্ণতা পাচ্ছে, মানে ওরা বিয়ে করতে চলেছে। তো প্রত্যেকটা ভালোবাসাই এরকমভাবে পূর্ণতা পাক, I wish, এটাই আমরা প্রে করতে পারি। আর ওদের বিবাহিত জীবন যাতে ভবিষ্যতে খুব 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 ভালো কাটে বা খুব ভালোভাবে ওরা পুরো লাইফটা কাটাতে পারে, সেটাই আমরা উইশ করছি। আর ওরা অ্যাকচুয়ালি মুম্বাইতে শিফট হয়ে যাচ্ছে, কেন কি কৃষ্ণেন্দুদা গানের জগতের মানুষ, তো ওখান থেকেই ওরা কাজের অফার আসে। তো ওরা বিয়ের পর কিছুদিন পরেই ওরা চলে যাবে আর কি মুম্বাইতে। তো যদি মুম্বাইতে যাই আমরা, তখন আবার মুম্বাইতে গিয়ে ওদের সাথে দেখা হতে পারে বিয়ের পর। আর এখানে ওরা ফাইনালি ইমোশনাল হয়ে গেছিলো যে এত সুন্দর আয়োজন আমরা করেছি, তো খুব ভালো। তো এরপর ওদের বিদায়ের পালা, মানে বেরোতে হবে, কেন কি অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 12টা বেজে গিয়েছিলো। আর ওরা থাকে অনেকটাই দূর, তো ক্যাব করি ওদেরকে বলি, মানে ওরা আবার বেরিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। আর এরপরে দেখা হচ্ছে বিয়ের দিন, মানে বিয়ের ব্লগ নতুন দিনে নতুনভাবে তোমাদের সাথে আবার ওর সাথে।